নানাভাবে প্রশ্নবিদ্ধ করেছে এবং মুক্তিযুদ্ধের নেতৃত্ব দান এই রাজনৈতিক দল মুক্তিযুদ্ধের বারোটা বাজিয়েছিল। সেই মুক্তিযুদ্ধের ধারায় বাংলাদেশকে ফিরিয়ে আনা মানে সমাজতন্ত্রের ধারায় বাংলাদেশকে ফিরিয়ে আনা। সংগ্রামী বন্ধুরা, সেই ধারায় লাল পতাকা নিয়ে আমরা এগিয়ে যাবো, ঢাকা শহর শহরকে আজকে প্রকম্পিত করব। এবারে বক্তব্য রাখবেন আমাদের পার্টির সংগ্রামী সভাপতি, মহান মুক্তিযুদ্ধে যিনি একজন বীর মুক্তিযোদ্ধা এবং আমরা মুক্তিযুদ্ধে যেমন অংশগ্রহণ করেছিলাম, আমরা পাঁচ জানুয়ারি আমরা এই গণঅভ্যুত্থানের পাঁচই আগস্টের আগে কমিউনিস্ট পার্টি তিন আগস্ট সারা দেশে শেখ হাসিনার পদত্যাগের দাবিতে আমরা রাস্তায় ছিলাম এবং সারা দেশের মানুষ ছিল, মুক্তিযুদ্ধে ছিলাম। সেই মুক্তিযুদ্ধে সরাসরি অংশগ্রহণকারী ডেপুটি কমান্ডার, আমাদের পার্টির সভাপতি কমরেড মোহাম্মদ শাহ আলম এবার আপনাদের সামনে।